Hey guys, welcome back to our channel SM Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কাদের বাড়িতে গোপাল রয়েছে আর কারা কীভাবে জন্মাষ্টমী সেলিব্রেট করছো তারা তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো মা রেডি হচ্ছে, কোনো ভিডিও করার জন্য নয়, আজ আমরা যাব মেজো মাসিদের বাড়িতে, তো সেই জন্যই কিন্তু মা রেডি হচ্ছে, আমি আর বোন রেডি হয়ে গেছি। তোমরা যেহেতু চুলের ভিডিওটাকে অনেকটাই ভালোবাসা দাও, সেই জন্যই কিন্তু ফার্স্টে চুল দিয়ে স্টার্ট করলাম। তো মায়ের এই হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর বেশি না কথা বলে আগে বার হবো বাড়ি থেকে, তারপরে তোমাদেরকে বলবো কেন যাচ্ছি। তো চলো, মা একদম রেডি, আর লেট করলে না ট্রেনটা পাবো না। তো অনেক কথাই তোমাদেরকে বলা বাকি রয়েছে, তো সেগুলো সমস্ত কিছুটাই তোমাদেরকে বলবো। তো এদিকে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর আমি বোন আর মা তিনজনে যাচ্ছি, রাত্রে বাবা যাবে। তো চলো আগে ট্রেন ধরতেই হবে এবারে। আর আমি এবারে ছুট লাগাবো, কারণ মাকে আর বোনকে ধরতে হবে। এই যে আমরা ছুটে ছুটে আমি যাচ্ছি, আর সবাই কিন্তু হাসাহাসি করছি। তো যাই হোক চলো আমরা এবার দেখো উঠে পড়েছি ট্রেনে। আর আমাদের প্ল্যাটফর্মে তোমাদেরকে কিন্তু ঠিক করে দেখাতে পারিনি, তো এর পরের প্ল্যাটফর্ম মানে চাম্পাটিতে গিয়ে দেখাচ্ছি যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওদিকে মা একা বসেছিল, আর এদিকে আমি আর বোন বসেছিলাম। আর এদিকে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা চাম্পাটিকে টাটা অ্যান্ড বাই বাই করে চলে যাচ্ছি। তো আমরা যাব বাঘাযতীনে, তারপরে বাঘাযতীন থেকে নেমেই তারপরে মাসিদের বাড়িতে যাব। তো কীভাবে যাব সেটাও তোমরা দেখতে থাকো। আর এদিকে অলরেডি কিন্তু আমরা বাঘাযতীনে নেমে পড়েছি, আর আমি পেছনে রয়েছি, মা আর বোন সামনে ভিডিও করছিলাম। বোন বুঝতে পারিনি যে আমি ব্লগ করছি। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু হাঁটছি, আর এই যে মাসিদের বাড়ি একদম ঠিক পাশের রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। মাসিদের বাড়ি হলো গড়িয়াতে পাটুলিতে, তো সেখানেই আমরা যাচ্ছি আজকে। আর এদিকে মা আর বোন আসছে, আর তারপরে কিন্তু আমরা রয়েছি। আর দেখতেই পাচ্ছ চলে এসেছি একদম বাড়ির ধারে। তো চলো একদম ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস আমরা চলে এসেছি। আসার পরে মা চেঞ্জ করে এখন রান্না করতে বসেনি, রান্না করতে দাঁড়িয়েছে।
কালো সর্ষে, কালো সর্ষে নেই, কালো জিরেও নেই।
তো দেখতেই পেলে মা কি রান্না করছে। মা করছে ভাজা, মানে গোপাল ঠাকুরের যত যা রান্না টান্না হয় সেগুলোই মা করছে, তাই তো?
ও রান্নার কালো জিরা দিতে পারে, তুই আমাদের কালো সর্ষে গুঁড়োতে দে না।
কি রান্না করছে?
তো বেশি কথা বলতে নেই, কোথায় রান্না করতে নেই।
চাটনি করছে, টমেটোর চাটনি করছে।
আর ভাজা দিতে হবে না,
ভাজা পাঁচ রকম ভাজা তোমাদেরকে দেখালাম। আর এদিকে করছে উচ্ছে ভাজা। তো বেশি কথা বলতে নেই যখন, মা এখন কাজ করুক, আমিও বেশি কথা বলবো না এখানটায়। আর সবাই আছে, কথা বলছে অনেকে। চলো তো দেখা হচ্ছে একটু পরে।
মিঠাই। সো গাইস, এখানে আমরা এখন বসেছি লুচি করতে। এগুলো গোপালের লুচি, গোপালের লুচি মানে গোপালের প্রসাদে দেওয়া হবে সেই লুচিগুলো করছে,
গোপালের মুখটা একটু দেখি আমি।
সেই জন্য করছি। এখানটা অনেকগুলো আছে, এখানে ওইটা তেল, আর আমি যে লেচি করে দিচ্ছি, ও বেলছে, কারণ আমি বেললে না পুরো জাপানের মানচিত্র লাগতো দেখতে, সেই জন্য আর আমি করলাম না।
পাতলা করে
গাইস, বলছিলাম না যে ওয়েদারটা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি আসে। তো রাত এখন 8টা 8:30 বাজে, তো এখন দেখো কীরকমভাবে বৃষ্টি হচ্ছে। আর এদিকে চলো দেখাই তোমাদের।
হাই।
হ্যাঁ, তো এখানে এখন কি হচ্ছে মিঠাই?
কি হচ্ছে বল আগে?
গোপুকে সাজাচ্ছে তাই তো?
তোর মা পুতুল নিয়ে নেবো কিন্তু।
গপু না,
কি গপু না,
গপুকে কে খাওয়াতে হবে?
না গপু লিপস্টিক পরছে, ওই দেখ লিপস্টিক খেয়ে নেবে বলো গপু সব।
সো গাইস, এখন গপুকে সাজানো হচ্ছে, এই যে দেখো সাজানো হয়েছে।
কি সুন্দর লাগছে না এবারে?
সুন্দর লাগছে দেখতে। আর এদিকে ও সিংহাসন রেডি, ফুল টুল দিয়ে রেডি করা। এদিকে মিঠাইও রেডি নতুন জামা পরে, মিঠাইয়ের মিতু দিদিও রেডি নতুন জামা পরে, তাই তো মিঠাই? তাই তো?
তোর না মা পুতুল নিয়ে নেবো কিন্তু।
ঠিক আছে, আর কিছু করছি না।
সো গাইস, দেখতে পাচ্ছ মা এখানে রান্না করছে। আর মা কেন এসেছে বলি, মেজো মাসির শরীরটা এতটাই খারাপ করেছে মাসি পুজো করতে পারছে না, তো সেই জন্যই কিন্তু মা এসেছে মোটামুটি রান্না করার জন্য। ছোটো বোন আর কতটুকুই বা করবে। আর মা কিন্তু গোপুর জন্য এনেছিল তাল, আর বাবা এনেছিল আপেল ফল আর মিষ্টি এনেছিল দু রকমের গোপুর জন্য। তো এদিকে মারা রান্না করছে, আর বোন কিন্তু এখানে গোপুকে সাজাচ্ছে, কারণ পুজোর অ্যারেঞ্জমেন্ট করছি আমরা সবাই মিলে। আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাদের গোপুকে সাজানোর পর কেমন লেগেছে। তো চলো আগে ব্লগটা তোমরা দেখতে থাকো, মজা করো।
তুই ওখানে গিয়ে আবার কথা বলছিস তো?
আমি গোপুর ধারে গিয়ে এখন কথা বলতে নেই, গোপু খাচ্ছে না।
এ গপুকে দিয়ে এবারে বলেছি খাবে কিনা কি করে? সাফ সাফ বলছি, তুই আর একটা কথা বলবি তোকে আমি বালতির মধ্যে ঢুকিয়ে
দারুণ কিন্তু লাগছে তোদের ক্যামেরাটা অসাধারণ না?
সো গাইস, এই যে দেখো গপুকে একেবারে সাজানো আর একদম সিংহাসনে বসিয়ে এখানে ওর জন্য যা যা রান্না করা হয়েছিল তাছাড়া
আমি আমাদের ঢুকবো না,
গোপালের কাছে নিয়ে যা।
সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে। তো এখানটা দেখতে পাচ্ছ অনেক রকমের ফল রয়েছে, আপেল, আম, বেদানা, নেসপাতি, পেয়ারা, লেবু, সব দু রকম লেবু সব রয়েছে।
কি সুন্দর লাগছে না মাসি গোপাল? গোপালের মুখে দেখো ইয়ে।
আর এখানটায় এটা যে নৈবেদ্য সাজানো হয় সেটাই নৈবেদ্য অল্প করে সাজানো হয়েছে। আর এখানটায় রয়েছে লুচি আর আলুর দম, আর এখানটায় রয়েছে টমেটোর চাটনি, আর এদিকে রয়েছে তালের বড়া, দেখতেই পাচ্ছ এই যে। আর এখানটায় রয়েছে খিচুড়ি আর আলুর দম। এখানে রয়েছে অনেক রকমের ভাজা, যেমন কুমড়ো, আলু, উচ্ছে, বেগুন, বরবটি, এগুলো ভাজা রয়েছে। এখানে রয়েছে চকলেট লজেস। আর এই যে সব থেকে সুন্দর জিনিসটা হলো এইটা, এটা হলো গিয়ে ওর যেহেতু আজকে বার্থডে গোপু, সেই জন্য ওর জন্য কেক রয়েছে এখানটায়, দেখতেই পাচ্ছ। কেকটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমাদের কিন্তু অবশ্যই জানাবে।
পায়েস পায়েস
আর এখানটায় রয়েছে গোপুর বার্থডে, তো সেই জন্য তো পায়েস না হলে কি চলে, সেজন্য পায়েস রয়েছে। আর এখানটায় রয়েছে মিষ্টি। আর এই যে দেখো এখানে কি সুন্দর করে ওকে সাজিয়ে রাখানো হয়েছে।
বার্থডে বয়।
তোমাদের কেমন লাগছে আমাদের গপুকে অবশ্যই জানাবে কিন্তু। বলো, দাঁড়া, বলো। হ্যাঁ, মিঠাই বলছে বন্ধুরা লাইক করে দাও।
তোরা বলতে
বড় মাসি কি করছে
না, আমাদের মন্দির এই মিঠাই কি বলছে একটু তোমরা একটু ভালোভাবে শোনো, তাহলে তোমরা মজা পাবে। একটু শোনো মিঠাই, বলো বলো।
বলো?
হ্যালো বন্ধুরা বলো
হ্যালো বন্ধুরা,
আর শুনতে পাচ্ছি না কেউ।
হ্যাঁ,
জোরে।
লাইক করে দাও। কেমন করে লাইক করে দেয় এরকম ভাবে, ভালো করে দেখাও।
আর তোমাদের বাড়ি কি হচ্ছে বলো, কি হচ্ছে বলো? গোপাল পুজো হচ্ছে, তোমরা সবাই এসো।
বলো গোপাল পুজো হচ্ছে বলো।
পুজো
একা একা তোমার
কই গোপাল পুজো কই? গোপাল কই? গোপালের আজকে কি জন্মদিন, তাই পুজো হচ্ছে
হ্যাঁ,
এই ধুনো তো দিতে পারবি না, ধুনো দিতে পারবি বাবাকে দাও, বাবাকে দাও।
গোপাল আমাকে দেবে, গোপাল
তাই? আচ্ছা, তো চলো এখন পুঁথি পড়া হবে,
গোপাল আমাকে দেবে, গোপাল
সৌরভ গোপাল আসে আমার ঠাম্মা ডাকতে গেছিল।
তো চলো।
সবাকার প্রাণধন গোরা রসময়। হরি হরি বল ভাই করোনা মহাযজ্ঞ, ক্ষিতিতলে জন্মি কেহ না হও অভিজ্ঞ। 34 পদাবলী যে করে কীর্তন, দাস নরোত্তম মাগে তাহার চরণ।
তাইতে
অন্য কিছু খাবো?
সো গাইস, এখানটায় দেখো পুজো শেষ হয়ে গেছে। তো এখন গোপুর কেক কাটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে কাটা হয়েছে কেকটা।
দাঁড়া,
আর এবারে গোপুকে কেক খাওয়ানো হবে।
আরে দাঁড়া, বেশি বেশি
তো এই যে গোপু এবার কেক খাচ্ছে, আর সমস্ত প্রসাদই ও একটু একটু করে গোপুকে খাওয়ানো হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
পায়েস খাবো আর কি?
আগে পায়েস দে,
খেয়েছে।
তুই দে।
কথা বলতে বারণ করছিস তো তোকে।
এবার কি দেবো? তালের বড়া দেবো,
হুম হুম
খিচুড়ি দেবো,
হুম,
খিচুড়ি ভাজা,
ওরম কারো নাম করছে, ওরম বলছে। আর ওই বাড়ি একটা বউ ভাড়া থাকে, ওই বউটা ওদের বাড়ি ভাড়া থাকতো। আর সেই ওই বুড়িদের সঙ্গে কথা বলতে বলে, সেই মানে উল্টো পাল্টা বলতো আর ওইসব বলতো বলে তো সেই বউটা তুলে দিয়েছে।
সব ভাজা একটু একটু করে দে।
সব একটুখানি দে।
এবার ওই বউটা ওই ডাক্তার বাড়ি ভাড়া থাকে।
উচ্ছে দেবো।
দে দে, যখন ওটা দেওয়া হয়েছে তখন দে।
হুম,
ওরা বলেছে ডাক্তার কাছে গেছে আর বলেছে, বলে কি
হুম
এবার
এবার কি দেবো? লুচি দেবো?
হুম,
লুচি, লুচি আলুর দম।
চালানি মাল বলে
লুচি একটু ছিঁড়ে নিয়ে আলুর দম দিয়ে
লুচি দে।
ভালো করে আছে, ওইভাবে না।
ভালো করে মানুষ যেমন খায় সেরকম করে।
হুম
খিচুড়ি
এবার চাটনি,
ওই যাবা তো ওই তো খেয়েছি।
হয়েছে?
হুম, এই চকলেটটা ওর হাতে দিয়ে দে।
চাটনি, চাটনি টাটনি দিবি না?
দাঁড়া, সব দেওয়া হবে। হুম
চাটনি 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 চাটনি।
এবার চাটনি দিচ্ছি, হ্যাঁ।
হুম, মিষ্টি দিবি।
তারপরে
দাঁড়া না বাবা,
এই মিষ্টি দেবো,
হুম, একটা মিষ্টি মানে তোলা আছে না, ওর থেকে দিতে পারতিস।
দাঁড়া, ফল তো এমনি দিচ্ছি, মুখে ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম,
ঠাকুরের পায়ে ছুঁয়ে
প্লেটটা তুলে নিয়ে গিয়ে ছুঁয়ে দিতে পারতিস।
ভারী তো।
এবার দেওয়া হয়ে গেল এগুলো, ঠিক আছে?
দরজা বন্ধ করে বাইরে যেতে।
তারপর দরজা বন্ধ করে আমরা কিছুক্ষণ বাইরে চলে যাবো। হ্যাঁ, একদম ঘুরে আসবো, খাওয়া দাওয়া
আর জানলাটা বন্ধ করে দিবি।
হুম
না। হ্যাঁ, জানলা বন্ধ করে সব বন্ধ করে ইউজ করে আসবো।
হুম, তাও ঠিক।
এবারে কি দেওয়া বাকি বলতো?
তো এই যে
চাল কলা দেয়।
ওটা পায়ে দিয়ে ছুঁয়ে নি। তো গাইস প্রায় সব কিছুই আমাদের এখানে খাওয়ানো কমপ্লিট। গপুকে
এবারে আমরা কোথায়?
বাইরে যাব তো না, তো
তাহলে আর কিছু বাকি নেই তো? আমার সব গোপালের দ্বারা জল খাওয়ানো বাকি।
চলো। হুম হুম, মিঠাই বলো গোপুর কি হচ্ছে?
Happy birthday.
Happy birthday.
আরে বলে তুমি তো গোপালকে বলো হ্যাপি বার্থডে।
চল চল চল।
Happy birthday.
হ্যাঁ চলো এবার বাইরে চলো।
এই যে এখন তালের বড়া ভাজা হচ্ছে।
হাঁপিয়ে গেছে মনে হচ্ছে।
হাঁপিয়ে গেছি তো, সেই সন্ধ্যার থেকে এসে কাজ করছি না, আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি কষ্ট হচ্ছে। এখন তালের বড়া
ও লাল লাল কত বড় বড়, আর কতটা আছে?
আর এই আছে, ওই জন্য বড় বড় করে করছি। আর ওই ছোট ছোট আমার হয় না,
ও একটা বড় দেখে করম্বা, মানে এত বড় সাইজের।
ওটা পিঠে করা হতো, এটা একটু গুলে তাহলে পিঠে করতে হবে ওরকম।
তাহলে পিঠেও হয় বল।
হ্যাঁ
তাহলে পিঠেও হয়, তাহলে বড় হতে পারে পিঠে না।
আর গাইস পুজোর শেষে এখানে কিন্তু দেখো প্রসাদটা নিয়ে বসে পড়েছে, আর সবাইকে এরকম মজা করছে, তোমরা কিন্তু নিজেরাই দেখো তাহলে বুঝতে পারবে যে কী হচ্ছিলো ওখানটায় বসে বসে।
সবাইকে রসগোল্লা মিষ্টি দিয়ে
সন্দেশের মিষ্টি দিয়েছিলাম।
সবাইকে করে দিতে হয়,
খিচুড়ি বেশি তুলে দিচ্ছে।
সব দিতে হয় পায়ে। আর এই বড় বলিস লুচি দে দিদির গালে।
একটু কামি ছড়া কি এটা?
এই
ওই তো ওই তো
মিঠাইয়ের প্যান খুলে যাচ্ছে, কেউ তুলে দাও।
ওই তুই একটু প্রসাদ টোসাদ দিয়ে, এরা একটু প্রসাদ টোসাদ।
হয় না।
টেবিলটা দাও তো, টেবিল টেবিল আছে।
হ্যাঁ
এ সর, এই দেখ
না সব ব্যবস্থা আছে, না থাকলে আমি
হ্যাঁ ওইটা বাবার দে, বাবার ওইটা দে।
বাবা একটা নেবে।
বাবার লাগবে।
হ্যাঁ দুজন দুই মাথা খাও।
দুজন দুই মাথায় খাবে না। আরে একজন হেলান দেবে আর একজন ওইদিকে হেলান দিতে।
না না, একটু মজা করে খেলে তাহলে এরকম ভাবে
তোমার মহিষরা ওইদিকে হেলান দেওয়ার জায়গা নেই, তো হেলান দেবে।
ও মা সরো।
জীবনটা তো শুধু লড়তেই হবে, একটু মজাটা করলাম কোথায়?
আয় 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 আয়।
এই সন্ধ্যে লেগে যাবে।
খাবে না।
ও লুকিয়ে লুকিয়ে দেখতে কিরম ভাবে দেখো, জলে খাইয়ে জলে।
খাবি?
সো গাইস, এখন তো অনেক রাত হয়ে গেছে, বলতে 1টা বাজতে যায়। আর এখনও দেখো গোপালবাবু এখনও ঘুমাননি, বসে আছে। আর এদিকে মা রেডি হয়েছিল ভিডিও করার জন্য, তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওগুলো সব কমপ্লিটও হয়ে গেছে আমাদের। আর মায়ের দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, কেমন লাগছে মাকে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর এই যে এখন মা এখন গোপালকে শোয়াবে, শোয়াকে শয়ন দেবে। তো চলো গোপু এখন শোবে, তো তোমরা দেখতে থাকো। সো গাইস, এই যে দেখো এদিকে গোপালবাবু তো শুয়ে পড়েছে, আর অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য এখন গোপালবাবু ঘুমাবে। বলে
দেখি গোপালকে নাকি ভারী লাগছে।
তো চলো গোপাল এখন ঘুমাক, আর আমরাও বিছানা করে ঘুমিয়ে পড়ি। মা এখন করছে ড্রেস চেঞ্জ, আর আমাদের
এদিকে দেখাই না।
অল ভিডিও আমাদের কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ পেছনের দেয়ালটা কতটা ড্র করা। তো তোমাদেরকে আর কালকে সমস্ত ভিডিওটা ভালোভাবে দেখাবো। গোপালও শুয়ে পড়েছে আর আমরাও শুয়ে পড়বো। 1টা বেজে গিয়েছে আর অনেকটা রাত হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। অনেকদিন পরে আমার রাত্রিবেলা এত ঘুম পাচ্ছে।
বালতির মধ্যে ঢুকিয়ে দেবো।
আর এই একটা তখন তো শুরু করেছে, সবাইকে বলছে বালতির মধ্যে ঢুকিয়ে দেবো, মিঠাইকে বললো, তখন পরে আমাকে বলছে। তো যাই হোক ফ্রেন্ড, আজকের অষ্টমী, এই তো অষ্টমী বলছি, জন্মাষ্টমী গেল।
মন্দিরে একটা কাজ একটা ধূপ জ্বালানো
তোমাদের কেমন কাটলো জন্মাষ্টমী সেটা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবে।
ও তো এখানে এই ব্যাগে ধূপ আছে একটা ধূপ।
আর আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে।
আমি যাবো।
কি বলো, সবাই এত কথা বলছে, সবাই এত কথা বলছে যে আমারই হাফ কথা গুলিয়ে যাচ্ছে যে কি বলবো না বলবো।
এই দরজা খুলে পড়ে অসুবিধা, সবাই ঘুমাচ্ছে।
তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো SM blog. আর অনেকদিন পর আর একটা ব্লগ ভিডিও যাচ্ছে, তো এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
গলার ভিতরে সবসময় যায়, কিন্তু সবসময় চুলের ভিতর।
এটা গেল আমাদের গোপুসোনা। তো কেমন লাগলো তো অবশ্যই জানাচ্ছ। চলো সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে। আর দেখেই বুঝতে পারছো যে কতটা টায়ার্ড মনে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, এখন বিছানা করতে হবে।
আর গপু আমাদের কিভাবে নিয়ে আসছে সেটা বলবে না?
সেগুলো তো বলেছি, বলা হয়নি হয়তো, কিন্তু ভিডিওর মধ্যে বলা হয়েছে, তোমরা শুনে নিও। আর কথা বলতেই পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে যেহেতু থাকবো তো তা কালকেও একটা ব্লগ হবে, তোমরা তো দেখতে থাকো। আর একটাই কথা, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, সাবস্ক্রাইব করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো অল টাইম। আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক thanks. তো চলো সবাইকে good night and tata, take care.